আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দক্ষিন খান আনুন মৌজা বারো ফিট রোড থেকে একটু ভিতরে সাড়ে চার কাঠার প্লট। এই প্লটটা হচ্ছে সাড়ে চার কাঠা, এই রোডটা হচ্ছে বারো ফিট। এই বারো ফিট রোডের সাথে হচ্ছে হলো এই প্লট। আর ওই পাশেরটা হচ্ছে হলো উত্তরখান বালুর মাঠ, আর এটা হচ্ছে দক্ষিণখানের ভিতরে। এখান থেকে দক্ষিণখান বাজার যেতে লাগে পাঁচ ছয় মিনিট। ভিতরের রোডটা হচ্ছে বারো ফিট রোড। এই বারো ফিট রোড দিয়ে এসে এই জায়গা সাড়ে চার কাঠা, একটু বালু ফেলা লাগবে। সাড়ে চার কাঠা জায়গার উপরে আপনার টু ইউনিট বাড়ি হবে। রাজউকের প্ল্যান পাবেন সাড়ে সাততলা। এখানে হাইটের কোনো সমস্যা নাই। দক্ষিণখান ঘনবসতি এলাকা, এখানে বাড়ি ঘর দুয়ার করলে আপনারা ভাড়া হয়ে যাবে, ভাড়া থাকবে না, অথবা টিন শেড বাড়ি করে দিতে পারেন। একটি রুমে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া। আশপাশে অনেক বিল্ডিং আছে, রোডঘাট ভালো আছে। রোডটা বারো ফিট, ভেতরে সামনে আছে আপনার তিরিশ ফিট রোড, তিরিশ ফিট রোড থেকে আপনার বিশ ফিট রোড। এই রোড দিয়ে একটু সামনে এই বাড়ির বাড়িটার পরে প্লট, এবং হচ্ছিল যে এটা উত্তরখান বালুর মাঠ। এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সব উত্তরখান বালুর মাঠ। আর এটা পড়ছে দক্ষিন খান আনুন। এখান থেকে দক্ষিণখান বাজার যেতে লাগে মাত্র পাঁচ মিনিট। এখানে একটা বহুতল ভবন আছে, জি প্লাস টেন এই ভবনটা। এই একটা সাততলা আছে বিল্ডিং, ওই একটা সাততলা। এই বারো ফিট রোডে অনেক বাড়ি আছে। ওই সামনে ভেতর, ওই যে সামনে, ওই যে সামনে হচ্ছে হলো আপনার তিরিশ ফিট রোড, মেইন রোড। সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one nine three one three zero double five. এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সরজমিনে দেখতে চাইলে ফোন দিন। জমির বিক্রির প্রাইসটা এটা আমি পরে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।